বিকালবেলা ঘুম থেকে উঠেই দেখি না মা চুরমুর নিয়ে হাজির। সে তো সোনাই সোহাগা, চুরমুর খেতে কোন মেয়ের না ভালো লাগে বলো। তারপরে রান্নাঘরে ঢুকে চা বানিয়ে নিলাম। চা প্রথমে না খেলে বিকালবেলা ঠিক মেজাজটা ঠিক থাকে না, চাটা খেয়ে নিলাম। এরপর সন্ধ্যাবেলা এই শীতের দিনে একটু স্যুপ বানাতে ইচ্ছে হলো, স্যুপ খেতে ইচ্ছে হলো, তাও আবার বাবাইকে বানিয়ে খাওয়াবো বলে। বাড়িতে চিকেন ছিল না, তাই ভেজিটেবল স্যুপই বানিয়ে নেব। তো প্রথমে সবজিগুলো কেটে নিলাম, একদম মিহি করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে আমার বাটার ছিল না বাড়িতে, তাই সাদা তেল দিয়েই স্যুপটা বানাবো। সাদা তেলে প্রথমে দারচিনি আর একটা এলাচ দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেলে একটু আদা রসুন কুচি দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। তারপর সমস্ত সবজি একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেবো, অবশ্যই একটু লবণ দেবো। তারপর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে জল ঢেলে দেবো। এবার সব সবজি ভালো করে সেদ্ধ করে নেবো। স্যুপটা ফুটে এলে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে একটু সামান্য পরিমাণে ফুটিয়ে নিয়ে এই যে স্যুপ গরম গরম রেডি, ঢেলে নেবো। এরপর আমার বাবাইকে খাইয়ে দেবো, প্লাস আমরাও কিন্তু খাবো।